গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার থেকে কুড়িগ্রাম চিলমারী উপজেলার সদর সড়কে তিস্তা নদীর উপর নির্মিত ১৪৯০ মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতু গত ২০ আগস্ট উদ্বোধন করা হয়। বিশাল এক উন্নয়ন প্রকল্প। আর এর কৃতিত্বের দাবিদারকে জানেন? তিনি হলেন সেই ব্যক্তি আপনারা যাকে ফ্যাসিস্ট বলেন, স্বৈরাচারী বলেন, যাকে আপনারা বলেন তিনি নাকি দেশ বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, তিনি শেখ হাসিনা। চলেন এই প্রকল্পের ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার থেকে কুড়িগ্রামে চিলমারী উপজেলা সদর পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মিত হয়েছে ১৪৯০ মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতু। এই প্রকল্পের অনুমোদন হয় ২০১৪ সালে। একই বছরের ২৫ জানুয়ারি শেখ হাসিনা ভিডিও কনফারেন্সে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। ২০১৮ সালের ৫ নভেম্বর প্রকল্পের দরপত্র আহ্বান করা হয়। নির্মাণ কাজের দায়িত্ব পায় China State Construction Engineering Limited. Saudi সরকারের অর্থায়নে ৮৮৫ কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই সেতু। ২০২১ সালে শুরু হওয়া কাজ শেষ হয়ে গেল ২০২৫ সালে, আর উদ্বোধন করা হলো গত ২০ আগস্ট। এটি দেশের ইতিহাসে এলজিইডির সবচেয়ে বড় প্রকল্প। শুধু সেতুই নয়, এর চারপাশে তৈরি হয়েছে প্রায় ৮০ কিলোমিটার এক্সেস সড়ক। এবার দেখে নেওয়া যাক এই সেতুর অর্থনৈতিক গুরুত্ব। ১৪৯০ মিটার দৈর্ঘ্য আর ৯.৬ মিটার প্রস্থের এই পিসি গার্ডার সেতু উত্তরাঞ্চলের অর্থনীতিতে নতুন দিগন্ত আনবে। স্বল্প খরচে এবং সহজে কৃষি ও শিল্পপণ্য পরিবহন করা সম্ভব হবে। ঢাকা ও দক্ষিণাঞ্চলের সঙ্গে যোগাযোগ হবে আরও দ্রুত। কুড়িগ্রাম থেকে ঢাকার দূরত্ব কমবে প্রায় ১৩৫ কিলোমিটার, আর সময় বাঁচবে ৩ থেকে ৩.৫ ঘন্টা। ওইদিকে ভুরুঙ্গামারী স্থলবন্দরের দূরত্ব কমবে ৪০ থেকে ১০০ কিলোমিটার পর্যন্ত। শুধু তাই নয়, সেতুকে ঘিরে গড়ে উঠবে ছোট মাঝারি শিল্প কারখানা, আর পর্যটনেরও নতুন সম্ভাবনা তৈরি হবে।
আপনাদের ভাষায় ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের সব টাকা পাচার করেছেন, দেশ বিক্রি করেছেন, তিনি দেশের জন্য কিছুই করেননি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দেশের যত উন্নয়ন সবই তার আমলে। আশ্চর্যের আরেকটি বিষয় হলো, তার ১৬ বছরের শাসনের পর যখন গত ৫ আগস্ট গণভবন লুট করা হলো, তখন আমরা ভেবেছিলাম অন্তত কয়েক হাজার কোটি টাকা তো পাওয়া যাবেই, এবং সাথে সাথে পাওয়া যাবে কয়েক শত ভরি স্বর্ণ। কিন্তু লুটেরারা কি পেল? পেল কাঠের আসবাবপত্র, ১৫০০ টাকা দামি কাপ পিরিচের সেট, মাছ, ছাগল ইত্যাদি ইত্যাদি। আপনাদের ভাষায় স্বৈরাচার শেখ হাসিনা ওয়ালটনের টিভি আর এসি ব্যবহার করতেন। কি অবাক করা বিষয়, তাই না? অবশ্য সেসব পেয়েও লুটেরার দল বেজায় খুশি, কারণ ফ্রিতে পাওয়া মাল কেউ কি ছাড়ে? আচ্ছা, শেখ হাসিনা তো দেশের জন্য কিছুই করেন নাই। চলেন বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামের কণ্ঠে একটু শুনে আসি।
পদ্মা সেতু rail line, metro rail, elevated expressway, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল 300 ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, Cox's Bazar rail line, Cox's Bazar আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, দায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, 119টি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, 100টি ইকোনমিক জোন, 560টি মডেল মসজিদ, 1681টি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশের উন্নতিকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে 4, 6 ও 8 লাইনে উন্নীত করা, এশিয়া হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার, নদী ভাঙ্গন রোধ, শ্রমিকের মজুর বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিদ্বন্দ্বী ভাতা, স্বামী পরিত্যক্তদের ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের ভাতা বাসস্থান, বৈশাখী ভাতা, ডিজি কার্ড, আরো অজস্র। আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে। 15 বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে, তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয়?
অন্তর্বর্তীকালীন সরকারের গত এক বছরের উন্নয়নে জনগণ রীতিমতো হয়রান হয়ে গিয়েছে। কয়টা বলবো? আচ্ছা, কয়েকটা বলি, তাই না? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম উন্নতি, দেশে কোনো মব ভায়োলেন্স নাই, সিলেটে কোনো পাথর চুরি হয় নাই। আরে ভাই দাঁড়ান, পাথরগুলো দীর্ঘদিন যাবৎ পানিতে থাকতে থাকতে শ্যাওলা পড়ে গিয়েছিল, ওইগুলো তুলে নিয়ে সার্ফ এক্সেল দিয়ে ধোয়া হয়েছে, এখন রোদে শুকানো হচ্ছে, শুকিয়ে গেলেই আবার জায়গা মতো রেখে আসা হবে। বিদেশি বিনিয়োগে দেশ রীতিমতো ডুবে গেছে। বিনিয়োগ এত এসেছে যে আমরা টাকার নিচে ডুবে আছি, মাঝে মাঝে মাথা উপরে উঠিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে।
দেশে কোনো কলকারখানা বন্ধ হয় নাই। যে নিউজগুলো দেখছেন এগুলো সবই
এগুলো এডিটিং করা যায় ভাই।
এগুলো। দেশে হত্যা, ধর্ষণ এগুলো শূন্যের কোটায় নেমে এসেছে। বাংলাদেশের ব্যাংকগুলো অর্থে টইটম্বুর, তারপরও মানুষকে 50,000 টাকা উঠাতে কয়েকদিন করে ব্যাংকে যেতে হচ্ছে। এটা অবশ্য তারা শখের বসেই যাচ্ছে। চারদিকে তাকান, দেশে কিন্তু কোনো রাজনৈতিক গ্রেফতার নেই। আর সংবাদপত্র, সে তো বাংলাদেশ জন্মের পর থেকে এখন সব থেকে বেশি স্বাধীন। উফ, আর কত বলবো, এত উন্নয়ন আসলে এক পর্বে শেষ করা সম্ভব নয়। ও, আর একটা উন্নয়নের কথা বলতে ভুলে গিয়েছিলাম। এই সরকার কিন্তু বিগত সরকারের উন্নয়ন কর্মকাণ্ডগুলো খুব মনোযোগ সহকারে ফিতা কেটে উদ্বোধন করছে। এর জন্য কিন্তু বাহবা দিতেই হবে। আচ্ছা, মাওলানা ভাসানী সেতুতে ফিরে আসি। সেতু সম্পর্কে সব তথ্য এবং অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরলাম। আর এই সেতু যে ওই অঞ্চলের মানুষের জন্য কতটা আরাধ্যের তা আপনি বা আমি বুঝব না, এটা বুঝবে কেবল ওই এলাকার সাধারণ মানুষেরা। তাহলে এবার বলেন, কৃতিত্ব কার? যিনি অনুমোদন দিয়েছেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, টেন্ডার করেছেন, তার? নাকি যিনি এত কষ্ট করে এত বড় একটা ফিতা কাঁচি দিয়ে ঘেঁচাং করে কাটলেন তার? এই উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দয়া করে জানাবেন। কি ভাবছেন, নাটক এখানেই শেষ? না, নাটকের আর একটা দৃশ্য বাকি আছে। বুধবার উদ্বোধনের পরদিন বৃহস্পতিবার যখন মাওলানা ভাসানী সেতুতে বাতি জ্বালানো হয়, তখন এক বিশাল সারপ্রাইজ অপেক্ষা করছিল। তা হলো 925 কোটি টাকা ব্যয় নির্মিত সেতুর উদ্বোধনের পরদিন বৈদ্যুতিক ক্যাবল চুরি হয়ে গেছে। সর্বশেষ তথ্য মতে এখন সেতুটি অন্ধকারে ঢাকা।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।